আজকে আমি শীতের সিজনের স্পেশাল পাটিসাপটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এইভাবে পাটিসাপটা বানালে পাটিসাপটা একদম নরম তুলতুলে হয়, আর বানাতে গিয়ে তাওয়াতে আটকেও যায় না, ভাজ করার সময় ভেঙেও যায় না। তো শীতকাল শেষ হয়ে যাওয়ার আগেই এইভাবে একদিন হলেও পাটিসাপটা বানিয়ে দেখতে পারেন। একটি খেতে ভীষণই সুস্বাদু হয় আর বানাতেও ভীষণ ভালো লাগে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। অনেক সময় আমরা পাটিসাপটা বানাতে গেলে ঠিকমতো বানানো হয় না, যার কারণে মনটাও খারাপ হয়ে যায়। তো আজকে আমি যে পদ্ধতিতে আপনাদের বানিয়ে দেখেছি, এইভাবে বানাবেন, দেখবেন খুব সুন্দর পারফেক্ট পাটিসাপটা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি পাটিসাপটা বানাবো, তার জন্য একটি ছোট বাটি মেপে 2 বাটি মতো চালের গুঁড়ো নিচ্ছি। এখানে আমি বাজারে কেনা চালের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে বাড়িতে চালের গুঁড়ো তৈরি করে নিতে পারেন। 2 বাটি চালের গুঁড়োর জন্য 1 বাটি ময়দা নিয়েছি। পরিমাপটা অবশ্যই ঠিকমতো নিতে হবে বন্ধুরা, তাহলে পাটিসাপটাগুলো খুব সুন্দর হবে। এবার আমি হাফ বাটি মতো সুজি নিলাম। এখন আমি হাফ বাটি মতো চিনিও নিচ্ছি। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এখন এই শুকনো উপকরণ খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, নরম তুলতুলে পাটিসাপটা বানানোর জন্য অবশ্যই একটু সুজি ব্যবহার করবেন। আমি কিন্তু মিষ্টি আমার পছন্দ মতো আমি দিয়েছি, আপনারা কীরকম মিষ্টি খাবেন সেই বুঝে মিষ্টির পরিমাণ বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার আমি যে বাটি মেপে সমস্ত উপকরণ নিয়েছিলাম সেই বাটির 1 বাটি দুধ নিচ্ছি আর 1 বাটি জল নিচ্ছি। তবে জলটা আমি একবারেই ব্যবহার করব না, অল্প অল্প করে জল দেব আর এইভাবে ব্যাটারটা তৈরি করে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো এখানে সব জলটা দিয়ে দিলাম। এবার ব্যাটারটা খুব ভালো করে তৈরি করে নিতে হবে। বন্ধুরা, পাটিসাপটা খেতে কিন্তু ছোট থেকে বড় সকলেই ভীষণ ভালোবাসে। আর অনেক সময় পাটিসাপটা বানিয়ে রেখে দেওয়ার পরে ওগুলো ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। তো এইভাবে পাটিসাপটা বানিয়ে দেখবেন ঠান্ডা হয়ে গেলেও কিন্তু একটুও শক্ত হয়ে যাবে না। তো এখানে ব্যাটারটা খুব ভালো মতো তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা আমি দেখাচ্ছি, দেখুন খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি কিন্তু ঘনও হয়নি। এভাবে ব্যাটারটা তৈরি করে নিলাম। এখন ঢাকা লাগিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। এটি 10 মিনিট রেস্টে থাক, ততক্ষণে আমি পাটিসাপটার পুর বানিয়ে নেব। তার জন্য একটি কড়াই ওভেনের ওপর বসিয়ে 1 বাটি মতো দুধ দিয়ে দিলাম।
দুধটা কিছুক্ষণ জাল করে নিয়ে এর মধ্যে হাফ বাটি মতো গুড় দিয়ে দিচ্ছি। তো গুড় দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে পাটালি গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনি দিয়েও এটি বানাতে পারেন। তো দুধ খুব ভালো মতো বলক তুলে আবারও জাল করে নিয়েছি। এবার আমি এর মধ্যে ছোট বাটির এক বাটি মতো নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারকেল কোড়া দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব আর একটু সময় নিয়ে এটিকে বানিয়ে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখুন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এক বাটি নারকেল কোড়ার জন্য এক বাটি খোয়া নিয়েছি আর এই খোয়া এই নারকেলের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। এই খোয়া আর নারকেল কোড়া দিয়ে যদি ভেতরের পুরটা বানানো হয় বন্ধুরা, তাহলে পাটিসাপটাগুলো কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তবে আপনারা চাইলে ভেতরের পুরটি শুধুমাত্র নারকেল কোড়া দিয়েও বানিয়ে নিতে পারেন অথবা শুধু খোয়া দিয়েও বানিয়ে নিতে পারেন। তো কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে নিয়েছি। এখন ভেতরের পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার এটিকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো 10 মিনিট মতো প্রায় হয়ে গেছে। এবার ব্যাটারটা আমি দেখে নিচ্ছি কীরকম অবস্থায় আছে। তো ব্যাটারটা দেখুন আগের থেকে অনেকটা ঘন হয়ে এসেছে। এখন আরও কিছুটা সময় ব্যাটারটাকে এইভাবে ফেটিয়ে নেব, যাতে পাটিসাপটাগুলো খুব সুন্দর হয়। এদিকে ওভেনের ওপর তাওয়া বসিয়ে তাওয়া ভালো করে গরম করে নিয়েছি। এবার অল্প একটু তেল দিয়ে সমস্ত তাওয়ার মধ্যে তেলটা ভালো করে ছড়িয়ে দিলাম। এবার এক হাতা মতো ব্যাটার নিয়ে তাওয়াতে দিয়ে দিলাম। এবার এই হাতা চামচের পিছন দিয়ে হালকা হাতে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি, তাতে দেখুন খুব সুন্দর গোল হয়ে যাচ্ছে। তো কিছুক্ষণ সময় পরে ওপর দিকটা দেখুন, দেখেই বোঝা যাচ্ছে হয়ে গেছে। এখন আমি হাতে অল্প করে পুরি নিয়ে এক সাইডে এইভাবে দিয়ে দিচ্ছি আর এই পাটিসাপটাগুলোকে খুব সুন্দর করে ফোল্ড করে নেব। তো দেখতে পাচ্ছেন ভাঁজ করার সময় পাটিসাপটাগুলো কিন্তু একটুও ভেঙে যাচ্ছে না আর খুব সহজে কিন্তু তাওয়া থেকে উঠে আসছে। একইভাবে আমি বাকি পাটিসাপটাগুলোও কিন্তু বানিয়ে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো সবার আগে দেখতে পাবেন।
বন্ধুরা, পাটিসাপটা বানানোর সময় অবশ্যই চেষ্টা করবেন ননস্টিকের তাওয়া বা কড়াইয়ে বানাতে, তাহলে পাটিসাপটাগুলো কিন্তু একটুও তাওয়া বা কড়াইয়ে আটকে যাবে না, খুব সহজে কিন্তু উঠে আসবে। তো পাটিসাপটাগুলো দেখতে পাচ্ছেন একদম সাদা ধপধপে হয়েছে, দেখতেই কতটা সুন্দর লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করে নেবেন, যাতে তারাও আজকের এই রেসিপিটি বানানোর সুযোগ পায়। তো একইভাবে আমি সমস্ত পাটিসাপটাগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। বন্ধুরা, পাটিসাপটাগুলো বানানোর সময় আপনারা হয়তো লক্ষ্য করছেন একটুও পুড়ে যাচ্ছে না বা ভাঁজও পড়ছে না, একদম লোভনীয় পাটিসাপটা তৈরি হয়ে যাচ্ছে। তো দেখুন, খুব সুন্দর করে পাটিসাপটাগুলো বানিয়ে নিলাম। একটি প্লেটে আমি সব পাটিসাপটাগুলো সাজিয়েও নিয়েছি। এইভাবে একদিন হলেও পাটিসাপটা বানিয়ে দেখবেন, নরম তুলতুলে হয়, মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যায়। আর এগুলো ঠান্ডা হয়ে গেলেও কিন্তু শক্ত হয় না। তো আমি একটি ভেঙে আপনাদের দেখাচ্ছি, দেখুন। যেহেতু এর মধ্যে খোয়া আর নারকেলের পুর দেওয়া আছে, তার জন্য এটি খেতেও বেশ সুস্বাদু হয়। বন্ধুরা, এই শীতের সিজন শেষ হয়ে যাওয়ার আগে একদিন হলেও এইভাবে পাটিসাপটা বাড়িতে বানিয়ে দেখুন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।